Good morning everyone, welcome back to my channel. এখন হচ্ছে আমরা স্টেশনে বসে আছি। সকাল সকাল যাচ্ছি শ্বশুর বাড়ি, আর মাও যাচ্ছে শ্বশুর বাড়ি, মানে আমাদের দেশের বাড়ি যাচ্ছে, একটু কাজ আছে। বাপি আর মা তাই বললো আজকেই যাবো, কেননা আমি একা যাব তো মাঝ রাস্তা পর্যন্ত ওরা যাবে, তারপর আমি একদম আমার ডাইরেক্ট ট্রেন, মানে শ্বশুর বাড়িতে এই ট্রেনটা যাচ্ছে ডাইরেক্ট, তো ওরা নেমে যাবে আদ্রাতে, আর আমরা আমি একদম ডাইরেক্ট চলে যাব। ও আসবে আবার নিতে। আজ সকাল সকাল তাই বেরিয়ে পড়লাম। এবারে শ্বশুরবাড়িতে থাকবো কি অনেক প্ল্যান আছে, আরও এক জায়গায় যাওয়ার আছে, তো তাই তাড়াতাড়ি আজ সকাল সকালই বেরোলাম, কেননা আজকেও আবার যেতে পারি এক জায়গায় মেলায় যেতে পারি, তো তাই সবাই বলছে তাড়াতাড়ি আসতে, তাই চলে আসছি, মানে চলে যাচ্ছি তাড়াতাড়ি সকাল সকাল। তো এখন চলো যাব, ট্রেন আসছে, একটু পরেই আসবে ট্রেন। রোদ
সবাই মিলে চলো ঘুরে আসি। শ্বশুর বাড়ি অনেকদিন যাইনি।
হ্যাঁ, শ্বশুরবাড়ি ভোট দিতে গিয়েছিলাম, তারপরে আর যাইনি, তো এখন যাচ্ছি।
হ্যাঁ,
যদিও শ্বশুরবাড়িতে কেউ থাকে না, দিদা দাদু তো আর নেই, যদিও যাওয়া হতো দিদা দাদু থাকলে তো আর এখানে মানে অত আসা হতো না, তখন যেতাম ওখানেই, কিন্তু নেই দিদা দাদু, তাই আমাদের যাওয়াও হয় না।
না এমনি একটু কাজ আছে,
তো চলো যাই হোক, চলো এখন যাই। বাপির খুব আনন্দ আজকে,
বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছে। চলো
চলো টাটা।
টাটা। ট্রেন চলে এসছে,
পয়সা দিব মাসি, কোনো দিয়ে যা।
দাঁড়িয়ে যাবো একটা স্টেশন। এই যে মা আর বাপি চলে গেল, টাটা। টাটা। তোমাদের কখন ট্রেন? এরপর জয়চণ্ডী তো? টাটা, ঠিক করে যাও। নেমে গেছি স্টেশনে, আর দিয়া আর ও নিতে এসছে। এই দেখো দিয়া নিতে এসছে আমাকে। অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছো?
হুম।
হ্যাঁ, চেপে যাও, ট্রেনে চেপে যাও।
না।
না চেপে যাও, চলো চাপিয়ে দিচ্ছি, চলো
না, আমি যাব।
চলো। এখানে যখন ও কাজ করতো এই রেলগুলো ওদের আন্ডারেই হয়েছে, মানে ওদের অফিস থেকে এই রেল হয়েছে।
তুমি কোথায় গেছিলে?
আমি কোথায় গিয়েছিলাম? আমি মামা বাড়ি গিয়েছিলাম। তোমাদের মামা বাড়ি যেখানে, আমার মামা বাড়িও সেখানে। তালাজুড়ি তো আমার মামা বাড়ি ওখানে।
হুম।
এটা কথা নেই।
আমি ধরে নিচ্ছি। দিয়া সামনে বসবে তো?
তুই একটা আমাকে কাই কাপড় দিতে পারবি না। দিয়া।
টিফিন খাচ্ছি।
পর দুপুরে কাটব, খাবার খাওয়ার পর। দুপুরে খাবো, খাবার খাওয়ার পর। হুম।
ফুলকপি ভাজা হচ্ছে আর বেগুন ভাজা।
না, একদম পরে।
চলে এসেছি অনেকক্ষণ হলো, আর এখন একটু রান্না বান্না করছিলাম এসে পরে। তো ডাল হচ্ছে এখন, সবজি ডাল করছি। আর শ্বশুর মশাইয়ের এক জায়গায় নেমন্তন্ন আছে, তো ওখানে গেছে, আর আমরা তিনজনের জন্য রান্না হচ্ছে। তো ভাজাভাজি আর ডাল করছি, সবজি ডাল। তো এখন ডালটাই হচ্ছে। আর এখানে ভেবেছিলাম খুব ঠান্ডা থাকবে, কিন্তু ঠান্ডাই নেই, অতটা ঠান্ডাও নেই যতটা ওখানে লাগে ঘরের মধ্যে। এখানে আসলে চারদিকটাই রোদ্দুর হচ্ছে, আর ওখানে অতটাও তো রোদ্দুর পাওয়া যায় না, তাই বেশি ঠান্ডা লাগে ওখানে। তো এখন একটু রান্না বান্না করে ভাবছি ছাদের দিকে যাবো, তাও রোদ্দুরও দিচ্ছে না অত। এসে পর থেকে মেঘলা মেঘলাই ওয়েদার, একটু রোদ্দুর দিলে ভালো লাগে, কিন্তু রোদ্দুর দিচ্ছে না। ভাবলাম ওখানে তো রোদ্দুর পোহানো হয় না, এখানে এসে ভালোভাবে রোদ্দুর পোহাবো, কিন্তু রোদ্দুরই দিচ্ছে না। সবজি ডালের জন্য সবজি ভাজছি, ভাবলাম একটু সবজি ডালই করি, ভালো লাগবে খেতে। শীতকালে সবজি ডালটা খুব ভালো লাগে আমাদের। আর এখানেই দেখো ফুলকপি আর বেগুন ভাজা হয়ে গেছে। এখন একটু ছাদে এলাম, এটা হচ্ছে বাজরাংবলির প্রসাদ খাচ্ছি। শাশুড়ি মা করেছিল উপোস পরশু দিন, সেই খাচ্ছি, রেখে দিয়েছিল আমার জন্য। এদিকে দেখো ধান শুকাচ্ছে। পিকনিক কবে হবে? পিকনিকটা একত্রিশ একত্রিশ। এই দেখো স্যার বসে আছে স্নান করে, পুকুরে স্নান করেছে।
ঠান্ডা পরে।
অনেকদিন পর পুকুরে স্নান করতে ভাল লাগছে। সবসময় তো কলেই স্নান করে, পুকুরে স্নান করতে ভাল লাগে বল?
হুম, দারুণ, খুব গরম।
আমাদের আসলে অভ্যেস নেই তো, আমরা করলেই একদিন ঠান্ডা লেগে যাবে, কিন্তু ওদের অভ্যেস ছিল, তাই জন্য ওদের ঠিক কিছুই হয় না।
তাও অনেক বছর পর করলাম।
হুম, ফ্রেশ জলে স্নান করতে একটা আলাদা লাগে পুকুরের।
হুম।
এখন রোদ্দুরে বসে আছি, একটু পরে গিয়ে খাবো।
রোদ রোদ্দুর নিচ্ছে এখন।
রোদ্দুর পোয়াচ্ছি
ঠান্ডা অতটা নেই এখানে যতটা ভেবেছিলাম।
না।
এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, মেলায় যাব বলে। তো সবাই মিলে শ্বশুরবাড়ির সবাই মিলে যাচ্ছি মেলায়। এখানে কুম্ভ মেলা হয়, তো বারো বছর পর পর হয়, তো এই বছর আবার হচ্ছে। তো আমি কখনো যাইনি, যেহেতু আমার রিসেন্টলি বিয়ে হয়েছে, তো আমি তো আর পাইনি, তো সেই কারণেই ভাবছি যখন এত কাছে হয় কুম্ভ মেলা তো যাব। আর চলো সবাই মিলে যাবো, এনজয় হবে। আগে কখনো সবাই মিলে যাইনি, তো চলো এখন যাবো আর দেখ তোমাদেরকেও দেখাবো যে কীরকম হয় মেলাটা। তো রেডি রেডি হয়ে গেছি, এবারে অটো আসবে আর তারপর যাব, সবাই বেরোবো। সবাই এখন রেডি হচ্ছে। দিয়া রেডি রেডি, দেখি ড্রেস দেখি।
ও খাবে না, খাবার নেই, ও খাবে না কিছু না এখান থেকে।
হাই করে দাও, হাই করে দাও। চুড়িগুলো দেখিয়ে দাও।
খাইতে ডাকছে।
হুম, কালো মেলা থেকে চুড়ি কিনেছে, নতুন চুড়ি। এই যে সবাই রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছি, এখন গাড়ি আসলেই যাব। দিয়া ফার্স্ট রেডি হয়েছে, সব কাকিমারা যাচ্ছে, শাশুড়ি মা যাচ্ছে,
দিদা যাচ্ছে, হাই।
দিদা যাচ্ছে, হাই, বউ যাচ্ছে, সবাই যাচ্ছে।
বউ যাচ্ছে, সবাই যাচ্ছে।
সরো সরো।
এদিক দিকে যাই দেখ। তুই পিছনে বস, তুই পিছনে। এই তুই সামনে বস, ওখানে সামনে, ওখানে পিছনে, আরে পিছনে।
এখন যাচ্ছি হেঁটে হেঁটে, খুব ভিড়, তাই অটো অনেক আগেই নামিয়ে দিয়েছে। আর কি বলে খুব ভিড় হয় এই মেলাটা, বারো বছর পর হয় না, তাই খুব ভিড় হয়। তো দেখা যাক কিরকম ভিড় আছে, আরো সন্ধেবেলা তো বেশি ভিড় হবে।
বলছিলে যে আসবো এসে কি হয় দেখো রাতে কত সুন্দর।
নজন আসলে চোদ্দ টাকা কিলোমিটার একদম বাড়ির থেকে নজন আসলে কত ভাড়া পড়ছে? কত কিলোমিটার?
পাহাড়ের ওপরে শ্রীকৃষ্ণ গোবর্ধন পাহাড় ধরে আছে, ওটার দৃশ্যটা আছে। কি সুন্দর দেখো,
পাহাড়টা কি সুন্দর, আর
কি সুন্দর দেখো জায়গাটা। এই প্রিয়াঙ্কা একটু সরো তো, দেখো কত সুন্দর। গোবর্ধন পর্বত যেরকম ধরে থাকে সেরকমই আছে শ্রীকৃষ্ণ ধরে।
এই ফুলের এগুলো ভালো আছে।
হ্যাঁ, এগুলো কত করে? জানি এত দাম, একশো কুড়ি। ওরমই খুব দাম।
এইগুলো কত করে? আর সব রাখছে
এগুলো দারুণ
ভালো
দারুণ।
ক্লাসে কেউ দিবে তখন ভালো লাগে। এগুলো বাচ্চাদের। আচ্ছা দেখাচ্ছি। কি কি
আর আমার নিজেরই নিতে মন চাইছে বাচ্চাদের এত সুন্দর।
এ বল ঠান্ডা গুলা কত করে?
দেখো বাচ্চাদের কত খেলনা, ছোট্ট ছোট্ট খেলনা।
সব লোহারের
পিতলের নয়, প্রচুর দোকান এসছে, বেশিরভাগ ঠাকুরের জিনিসেরই দোকান ভর্তি, সব ঠাকুরের দোকান বেশি। মেলায় আর কিছু নেওয়ার নেই, আগে সব মেলাতে ঘুরে ঘুরে নিয়ে নেওয়া হয়ে গেছে, তাই আর এখন মেলায় কিছু নেওয়ারই নেই। সব শুধু দেখছি, যা ওরা নিচ্ছে সব, সব শুধু দেখছি এখন আমরা। এগুলো কত করে?
সিঙ্গেল ফুল নেই, মানে এই স্ট্যান্ডেই আছে? ও আচ্ছা, রাখো। কোন দিকটা খোলে দাদা এটা? ওটা নেবো। হ্যাঁ,
যাও যাও যাও, ভালো দেখে বাজবে না কোনো
সাদা আর নেই না, এটাই আছে, একটাই আছে।
সাদা নেই, সাদা দু পিস করে দিয়েছিল, দুটো দুটো প্যাকেটে।
কি লিবিস রকম মনে কি লিবি বল, কি লিবি তুই তো অত জিনিস বল, আর কি লিবি? এটা দেখা, কি লিবি এই এইখানে
এটা, এটা ভালো আছে নাকি? এইটা একটু কেমন আছে? এইটা, এটা ঠিক আছে?
জানি না রে হ্যাঁ
এটা, এটা হ্যাঁ নাকি এটা, এটা, এটা পুরো হলুদটা আছে দেখো।
এইটাই ভালো আছে।
ঠিক আছে, এইটা দিয়ে দিন, এটা দিয়ে দিন, একটাতে এটা দিন, আর এটা আলাদা দিন প্যাকেট।
ক্যারি ব্যাগ নেই, ব্যাগে ডাইরেক্ট ব্যাগ।
নেই, ক্যারি ব্যাগ নয়, প্যাকেট হয় না একটা কাগজের, হবে না।
এগুলো পিসির বাড়ি সে ছিলেন না।
পুরুলিয়ার ছৌ নাচের কিছু জিনিস আছে এখানে, দেখো মা দুর্গা। কি বল, মেলা ঘোরা কমপ্লিট, অনেক দোকান, কিন্তু আর ঘোরা যাবে না, এবারে যাবো বাড়ি। ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর ঘুরতে ভালো লাগছে না, অনেকটা রাতও হলো, আর কয়েকদিন ধরে সে ঘুরছি কন্টিনিউয়াসলি, আর ভালো লাগছে না, রেস্ট নিতে ইচ্ছা হচ্ছে। কাল আবার যাবো পিসির বাড়ি, পিসি শাশুড়ির বাড়ি। বিয়ে বাড়ি ছিল মাসির বাড়িতে, মাসির বাড়ি যাবো। তো বিয়ে বাড়িতে যেহেতু আসতে পারিনি, এক্সাম ছিল, তো সেই কারণেই যাবো কালকে ঘুরতে। আর ওখানে পিসি শাশুড়ির বাড়ি আছে, ঘুরে আসবো। এখানে প্রোগ্রাম হচ্ছে, বাইরে থেকে লোক এসে এখানে কীর্তন হচ্ছে। এখানে কোন এক ঠাকুর আছে, ওনারই দীক্ষা নেওয়া হচ্ছে, দীক্ষা নিচ্ছে অনেকে। এখানে সব দেখো, এখানে সব কি বলবো ক্যাম্প করেছে ছোট ছোট থাকার জন্য। ওই দেখো দূরে ক্যাম্প করেছে ছোট ছোট, মানুষ বাইরে থেকে এসে যারা এখানে দোকান টোকান করেছে তারা এখানে থাকছে।
এইখানে একটা।
এই দেখো প্রচুর ছোট ছোট ক্যাম্প করা হয়েছে।